এটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ মৎস্য খামার। এখানে সাধারণত আমাদের এই ইউনিয়নে যারা আছে একটু যারা মানে রাহাত খুঁজতে চায়, তারা মোটামুটি এখানে এসে অনেক আনন্দ উপভোগ করে এবং প্রায় মানুষ এই জায়গায় এসে বিকেল কাটায়। আজকে রাস্তাটা তো আর একটু যদি উন্নত করতো, মোটামুটি গাড়ি নিয়ে আসা যেত, তবে সব প্রায় মানুষ হেঁটে আসে। রাস্তাটা করা হয়েছে মোটামুটি, কিন্তু এই মাছ আনা নেওয়া করার জন্য রেণু উৎপাদন হয়, হচ্ছে মাছ চাষ হয়। আমাদের নাঙ্গলকোট উপজেলাটা মাছের জন্য বিখ্যাত। আমাদের উপজেলায় অধিকাংশ জায়গায় মাছ চাষ হয় বেশিরভাগ। অন্যান্য জেলায় যেমন ধান, কোনো জেলায় গম, আর কোনো জেলায় হচ্ছে বিভিন্ন যাবতীয় বিভিন্ন জিনিস ফসল হয়। আমার এখানে বেশি মাছ উৎপাদন হয়। উৎপাদন হলে কী লাভ, দাম সব জায়গার মতোই। তবে আমাদের এদিকে মনে হয় একটু বেশি দাম, জানি না এই দামটা কেন এত বেশি, এটার কোনো কি রহস্য আছে কি না। আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে আমাদের এদিকে প্রায় মানুষ প্রবাসী, আর বাজারঘাট সাধারণত প্রবাসীর স্ত্রীরা অথবা প্রবাসীরা অন্য কাউরে দিয়া বাজার করে, মানে পুরুষ বাজারে একটু কম যায়, এই কারণে হয়তো দাম একটু বেশি থাকে।